Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড গেম শেয়ার করব, যেটা আমরা সবাই আমাদের নোকিয়া মোবাইলে খেলেছি। এমন মানুষ খুব কমই আছে যে গেমসটি খেলি নাই। আমাদের আগে আমাদের যে নর্মাল নোকিয়া মোবাইলগুলো ছিল, যে এটার মধ্যে বাউন্স গেমসটি আমরা বেশিরভাগ মানুষই খেলেছি। তো আসলে আপনারা এই গেমসটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারেন। খুব জনপ্রিয় একটি গেমস এবং আসলে এই গেমসগুলো দেখলে আসলে আগের স্মৃতিগুলো মনে পড়ে যায় যে আসলে গেমসের কতটুকু পাগল ছিলাম গেমস খেলার জন্য। তো চলুন দেখা যায় গেমসটি কী এবং কীভাবে খেলবেন সেটাও দেখাচ্ছি। প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন bounce, B O U N C E, bounce লিখলে আপনি বাউন্স ক্লাসিক এটা আপনি পেয়ে যাবেন আপনার প্লে স্টোরে। এই যে এই গেমসটি তো খুব খেলতে মজা, এখনও আপনার কাছে খেললে অনেক ভালো লাগবে। তো এটা ইনস্টল করবেন, আমি অলরেডি ইনস্টল করছি, তো ওপেন করব। ওপেন করলে এখানে হ্যাঁ এখানে আপনার জাস্ট এরকম আসবে, এই যে সাউন্ড আছে, আবার সাউন্ড আছে, আপনার নিচে আছে র্যাঙ্ক আছে, আপনার ভালো খেললে আপনি র্যাঙ্ক পাবেন। মিউজিক চাইলে অফ করে রাখতে পারেন। তো আমি মিউজিকটা অন রাখবো। তো প্লে এই যে দেখবো যে আমি ওয়ান লেভেল। তো এই যে দেখেন, এটা হচ্ছে এই বাটনটা হচ্ছে আপনার বাউন্স করার জন্য, আর এটা সামনে পিছনে যাওয়ার জন্য। কন্ট্রোল করা খুব সহজ, একটু একদম সহজ। আপনার নোকিয়া মোবাইলে আসলে এই গেমসটি সবাই খেলেছি। এই যে তো এইভাবে আসলে খুব ইজি এবং খুব মজার একটি গেমস। তো আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনও এই গেমসটি খেলতে পারেন। এই যে দেখেন যে আপনাকে এক চারটা লাইফ দিবে আর কি, তিনটা লাইফ দিবে। তো আপনার ভালো খেললে আপনাকে আরও চারবার আপনি ধরেন এই যে এই যে এটার মধ্যে পড়লে আপনি শেষ, আপনাকে আবার ফিরে ওইখান থেকে প্রথম থেকে নিয়ে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং জনপ্রিয় একটি গেমস আমাদের নোকিয়া মোবাইলের, তো আপনি অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।